ঝিনাইদহ কালীগঞ্জের ইউএনও দেদারুল ইসলামের বদলি, নতুন দায়িত্ব নিচ্ছেন মিস রেজওয়ানা নাহিদ।
শহর কালীগঞ্জ। খবর কালীগঞ্জ।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব দেদারুল ইসলামকে বদলি করা হয়েছে। আগামীতে তিনি সাতক্ষীরা শ্যামনগর উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন। গত দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে সিনিয়র সহকারী কমিশনার সোমায়া সুলতানা অ্যানি স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপনে এ তথ্য জানা যায়। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের দায়িত্ব নেবেন মিস রেজওয়ানা নাহিদ। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও নোটিশে উল্লেখ করা হয়েছে। এই পরিবর্তনের ফলে কালীগঞ্জে প্রশাসনিক দায়িত্বে নতুন নেতৃত্ব আসছে। একই সাথে দেদারুলইসলাম তার নতুন কর্মস্থলে যোগদান করবেন শ্যামনগরে। শহর কালীগঞ্জের পক্ষ থেকে আমি রাফাত হোসেন।